Everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছো ইউবিএ ফ্যামিলি ব্লগ। তোমরা সবাই কেমন আছো জানিও, আমি খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। এই যে দেখো সকাল সকাল রান্না বান্না কিন্তু একদম হয়ে গেছে। আর আজকের বারটা হচ্ছে বুধবার। তো এই যে দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি, আর আজকে অনেক কাজ করতে হবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেকদিন ব্লগ দিতে পারিনি, তো চলো দেখতে থাকো। এই যে দেখো এখানে চিনির পাপা, এদিকে চিনি কোন শু পরবে বুঝে পাচ্ছে না, সব শু বের করে এক একার অবস্থা, খাটের উপরে শু তুলে দিয়েছে। তো চলো এখন যাব আমরা একটু, তো অনেক কাজ আছে সেই কাজগুলো করবো, আর মেন হচ্ছে আধার কার্ড ঠিক করবো। তো চলো দেখতে থাকো।
দেখো আমার রান্না বান্না কিন্তু হয়ে গেছে, শুধু তরকারিগুলো রান্না করেছি, মা পরে ভাতটা আর কি করে নেবে। আর আজকে দেখো রান্না করেছিলাম শাকের ঝোল, ডাল আর হচ্ছে পনিরের তরকারি। যেহেতু আজকে বুধবার নিরামিষ, আর তোমার দাদা ভাইয়ের কিন্তু দোকান বন্ধ। আর আমরা দেখো কিন্তু এখন বেরিয়ে পড়েছি, আর আমাদের কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে, মানে আমার আর চিনি তোমার দাদা ভাইয়ের অবশ্য এখন হয়নি, যেহেতু অনেকটা বেলা করেই বেরিয়েছি, মানে এগারোটা মতন সাড়ে এগারোটা মতন বাজে, আর কখন ফিরবো কার কোনো ঠিক নেই, ওর জন্য কিন্তু স্নান টান করে একেবারে বেরিয়েছিলাম।
বেবি আসছে না, দেখো বেবি কি সুন্দর শুয়ে আছে, বেবি কি সুন্দর শুয়ে আছে দেখো মার কাঁধে। তুমি এরকম করে শুয়ে থাকো না মার কোলে, থাকো শুয়ে এরকম করে থাকো না। ওলে বাবালে, বেবি আছো?
মেন কাজটা হয়ে গেল, সব মিস হয়ে গেল, তাই তো?
তোমার দাদাভাই কি বললো শুনেছো? মেন কাজটা হয়ে গেল, কিন্তু সব কাজগুলো মিস হয়ে গেল। আসলে অনেকগুলো কাজ নিয়েই বেরিয়েছিলাম। আমাদের গলার চেনগুলো না সব কেটে গেছে, মানে চিনি এমন করে টান দেয় না সবগুলো ছিঁড়ে গেছে। তোমার দাদাভাইয়ের দুটো চেন, আমার একটা চেন, সবগুলো আর কি ছিঁড়ে পড়ে রয়েছে, গলায় দিতেই পারি না, গলাটা পুরো একদম খালা খালি খালি রয়েছে। তো সেই জন্য ভেবেছিলাম কি চেনটা একটু ঠিক করতে দেবো, আর এই যে এই কাজ করবো, চিনির জন্য একটা শু কিনবো। সব চটিগুলো তো ওর মানে ছোটো হয়ে গেছে, মানে এখন একটু একটু করে বড় হচ্ছে তো, আর চট সব চটিগুলো ছোটো হয়ে গেছে, পরতে পারে না, পায়ে খুব ব্যথাও লাগে। তো সেই জন্য ভেবেছিলাম কি চটির দোকানে যাব, কিন্তু মানে এমন একটা টাইম হয়ে গেছে না এখন, মানে কোনো দোকান খোলা থাকবে নাকি ঠিক জানি না, তিনটে সাড়ে তিনটে মতন বেজে গেছে। আর এই যে তো চিনি সেই থেকে এই কুকুরটাকে নিয়ে পড়ে গেছে, এখন এই কুকুরটাকে আর কি নেবে। তারপর তো ওখান থেকে বেরিয়ে তারপর দেখো চটির দোকান খোলা ছিল একটা, তো এই দোকানে চলে এসেছিলাম, কিন্তু চিনির পায়ের চটি আর কি নেই। তো এই যে দেখো একটা বড় চটি দিয়েছিল, এটা তো হচ্ছিলোই না। তো যাই হোক তারপরে এখান থেকে আর কি চলে গেছিলাম বাড়িতে। আর চিনি তো যেতে যেতে মানে ঘুমিয়ে পড়েছিল, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, সকালবেলা খেয়ে ঠেয়ে বেরিয়েছিল, মানে চিনি খেয়েছিল, আমরা আর কি খাওয়া দাওয়া করিনি, ওর জন্য চিনির ঘুমটাও পেয়ে গেছে। তারপরে অবশ্য তোমার দাদাভাই ওখান থেকে দোকানে নিয়ে গেছিলো, মিষ্টি টিষ্টি খেয়েছি শুনলাম। তো তারপরে দেখো এখন এইখানে তো চটি হলো না, তারপরে দেখো কিন্তু বাড়িতে কিন্তু চলে এসেছিলাম।
এই তো আধার কার্ড করতে গেছিলাম, তারপরে দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি দেখো, তারপরে আবার শাড়িটা ছেড়ে জামা পরে নিয়েছি, আর এদিকে চিনি ঘুমাচ্ছে। তো খাওয়া দাওয়া করে আজকে যেহেতু বুধবার, আর আজকে একটু বাড়িতে যাব, কিছু দরকার আছে ওর জন্য। তো চলো দেখতে থাকো, তোমার দাদাভাই বলছিল যে অনেকদিন হচ্ছে শ্বশুরবাড়ি যাওয়া হয় না, ওর জন্য যাবো আর কি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। ওই গাছটা যেতে যেতে দেখলাম এখানে কুল গাছ, এবছরে এই কুলগুলো খাইনি এখনো, নারকেল কুল খেয়েছি, আর বাড়ি থেকে তো বেরাই না, কাছে কুল কি করে খাবো। এই যে দেখো কুলটা, হুম আমি এখন সবগুলো ছিড়বো।
মিষ্টি নিয়ে আসো, নিয়ে আসো, ওই দেখা যাচ্ছে তো বড় বড়।
হুম, মিষ্টি কিন্তু কষ্টি কষ্টি।
হুম হুম, ভালো কুল।
অনেক দিন পর, মানে অনেক বছর পর এরকম কুল থেকে, মানে গাছ থেকে কুল ছিঁড়ছি দেখো।
একদম কোষ্টিগুলো ছিল না আবার।
না না, এই দেখো কতগুলো কুল ছিঁড়ে নিয়েছে। আর কুলগুলো কিন্তু খুব সুন্দর খেতে, মিষ্টি কুল একদম। মনে করো। এই দেখো চিনি চষি কাটছে গো, কি সুন্দর করে। এই যে বাড়িতে এসে দেখলাম মা এদিকে চষি কাটছে কি সুন্দর করে। এই দেখো কি সুন্দর হচ্ছে চষিগুলো, ছোট্ট ছোট্ট করে।
দে দে দে, এবার আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
এই দেখো কি সুইট করছে। আর এদিকে আমার বেবি, ছোট্ট চিনি বেবি, আর এদিকে চিনি বেবির মিমি এখন এই যে এই সাপগুলো তৈরি করছে।
এ দে,
ছোটবেলায় এগুলো আমরা সাপই বলতাম অবশ্য। এগুলো কি বলে মা লম্বা লম্বা গুলোকে? কেঁচো।
কেঁচো।
মা
একজন সাপ, একজন কে?
কেঁচো, কেঁচো
ও জিজু তুমি বলো কি বলে?
কি বলে? লিচি,
লিচি বলছে জিজু।
লাচি লাচি বল।
লাচি। চিনি, ও চিনি কি করছো তুমি? চষি খাচ্ছো?
বাড়িতে এসে দেখলাম মা চষি কাটছে, আমরা আসবো বলেই আর কি মা পিঠের আয়োজন করেছে, মানে চষিই করবে আর কি। আর এখানে দেখো চিনি আর চিনি মিমি মিলে কিন্তু সন্ধে দিচ্ছে। চিনি কি সুন্দর ঘন্টা বাজালো। আর এই যে আমাদের বাড়ির মা লক্ষ্মী, এই যে আমাদের বাড়ির রাধা আর কৃষ্ণ।
এসছে আমাদের মধ্যে শ্রীদেবী, অনেক দিন পর, অনেক যুগ পর গান করতে করতে।
এই তোর বাপে সাইকেল গাড়িতে করে আনতে কিছু আনতে পারি নাই, আনতে পারি নাই।
কখন তো এই যে দেখো বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে এসে এই যে এখন চষি কাটা হচ্ছে। এই যে হচ্ছে আমার দিদা চষি কাটছে, এই যে আমার মা, আর এই যে আমার ছোট মা, তো চষি কাটছি আমরা এখন। আর এই যে আমি এখন সাপ সাপ তৈরি করছি, এই যে এই যে সাপ তৈরি করেছি চিনি।
জিজু ওই ঘরে না, ওই ঘরে না, ওইখানে রাখ মাম, ওইখানে রাখ, ওইখানে।
রুমে রাখে যেমন।
আমরা ওইদিকে চষি কাটছিলাম, আর এদিকে দেখো তোমার দাদাভাই স্যান্ডউইচ, ডিমের চপ, চিকেন চপ সব নিয়ে এসেছে কিন্তু। এখন হচ্ছে খাওয়া হবে একটু টিফিন। আর এখানে মা, দিদা আর আমি কিন্তু এদিকে চষি কাটছি, মানে আমি চষি কাটছি না, এই যে দেখো সাপের মতন যেগুলো পাকায় না ওগুলো আর কি পাকিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ দিদা কি সুন্দর করছে।
আমাদের বাড়ির বুবি দেখেছো খায় না, এই দেখো কাজও করে।
সুগার হয়ে যাবে।
এই দেখো চষি কাটছে গো আমাদের বাড়ির বুবি।
দেখো আমি কাজও করতে জানি।
এই দেখো
নামগুলো পার্সোনাল রাখ, তোরা কেন বাইরে বের করিস নামগুলো?
পার্সোনাল কিছু আছে না।
ফোনের থেকে ইয়ে
কি খাচ্ছ?
লেচি ফুল।
কি এটা? ফুল না কুল? কুল। কি কি মা কি কুল? নাকে এখানে চোখের ওখানে চলে এসেছে, চোখটাকে ফেলো।
বলে।
এই দেখো দেখো, এই যে এখানটায় কুল লেগে গেছে, এখানটায় কুল। বলো কি এটা?
ফুল।
ফুল না কুল? বলো কুল।
ফুল।
কুল কুল কুল।
ফুল। হ্যালো।
হ্যালো এভরিওয়ান, কুল খাচ্ছি এখন আমি।
তারপরে দেখো কোথায় চলে এসেছিলাম আমরা। তোমরা কি ঠাকুরটা দেখে বুঝতে পারছো এটা কি ঠাকুর হতে পারে? তো তোমরা হয়তো অনেকে জানো বা অনেকে জানো না, যারা জানো না তাদের জন্য শুধু বলছি। তো এটা হচ্ছে রাজরাজেশ্বরী মা। তো আমাদের এখানে রাজরাজেশ্বরী মন্দির আছে, তো সেখানে আর কি পুজো হয়। আজকে হচ্ছে পূর্ণিমা, এই পূর্ণিমার দিনেই কিন্তু পুজো হয়। এই পূর্ণিমাটা কি পূর্ণিমা বলে আমি ঠিক জানি না। তারপরে এইদিকে দেখো চিনি তো নমো টমো করলে, তারপরে একটু টাটা দিয়ে কিন্তু চলে এসেছিলাম এই যে মেলায়। জানো তো ছোটবেলায় আগে এই কালীগঞ্জের মেলাটা কবে আসতো সেই আশায় বসে থাকতাম। কেন জানো? আসলে আমাদের ওখানে স্কুল মাঠ আছে, ওখানে তো মেলা হয়, আর ওইখানকার না জিনিসের খুব দাম হয়। কিন্তু এই যে কালীগঞ্জের যে মেলা হয় তো সেইখানকার না একটু হলেও আর কি কম হয় জিনিসের দাম, কেন জানি না। তো যাই হোক, তো সেই আশাতেই থাকতাম যে ওইখানে মেলাতে জিনিস কিনবো না, মানে আমাদের স্কুল মাঠে যে মেলা হয় ওইখানকার জিনিস কিনবো না, এই কালীগঞ্জে এসে এখানকার জিনিস কিনবো, এই আশাতে থাকতাম। লাইটগুলো কি সুন্দর লাগছে না বলো? আর লাইটগুলো সুন্দর লাগলে কি হবে, দামটাও কিন্তু সুন্দর, আড়াইশো টাকা করে বলছিল। তোমার দাদাভাই একটা আমাকে গিফট করলো, মানে ভ্যালেন্টাইন্স ডে গিফট হিসেবে। তো তারপরে ওখান থেকে গিফট কিনে ঠিনে তারপরে একটু ঘুরে আমরা দেখো চলে আসলাম কিন্তু বাড়ির জন্য জিলিপি, বাদাম, নিমকি এগুলো নেওয়ার জন্য। আর এই তোমার দাদাভাই দেখো একটা গলায় ব্যাগ ঝুলিয়েছে, চিনি আবার ওইটা ব্যাগ কিনেছে, মানে বায়না করেই আর কি। ওর ব্যাগ তো খুবই পছন্দ জানো তো, ওর এক একটা ড্রেসের সাথে এক একটা ব্যাগ ওর নিতেই হবে। কোথাও বেরালে তো ও আগে ব্যাগ খুঁজবে যে আমার ব্যাগ কই, ঘড়ি কই, এসব বেশ খুঁজবে। তারপরে দেখো মেলাটাকে টাটা দিয়ে আমরা কিন্তু এখন বাড়ি চলে যাবো। আর বাড়ি যাওয়ার আগে একটু পার্লারে গেছিলাম, আমি তো বললাম যে একটু আইব্রো করবো ওর জন্য। আর এই যে দেখো পার্লারে এসে দেখলাম পার্লারের দিদি হচ্ছে একটু নাইট ওয়ার্ক করতে গেছে। তারপরে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে এদিকে দেখো চিনি বায়না করে তো এই যে ডক্টরের সেটটা নিয়েছে।
এখানে এটি
হ্যাঁ তাই। তারপরে এটা দিয়ে, এটা দিয়ে কি করে মা? এইটা দিয়ে, এটা দিয়ে
শুকাশি এটা এ হ্যাঁ
কি করে? এটা দিয়ে কি এরকম করে? তাই কি করে এটা দিয়ে? এক্স রে,
এটা এ এ
এটা এক্স রে। তাই। আর এটা দিয়ে, এটা দিয়ে কি করে? যা খুলে গেল, খুলে গেল না।
জি।
এরা এই যে দেখো এখন চষি জাল দেওয়া হচ্ছে, এই দিদা জাল দিচ্ছে চষি।
এই যে এখন রাত বাজে দশটা, তো ওয়েট করে এখন এই যে যাচ্ছি পার্লারে আইব্রো করতে। এই যে দেখো অন্ধকার একদম, কুয়াশা, চারিদিকে কুয়াশা।
তো এই দেখো পার্লারে চলে এসেছিলাম, পার্লারে এসে কিন্তু দেখতে পেয়েছো আইব্রো কিন্তু করে নিয়েছি।
এই দেখো গাইস, এখন কি খাচ্ছি? হুম,
আচ্ছা তুই এটা খা, তুই এটা খা, তুই এটা খা।
বহুত টেস্টি হয়েছে। চাল বেটে আবার চাল করে দুধ দিয়ে জাল দিয়ে কি খাচ্ছি,
মনে হচ্ছে নিজে করেছে এমন ভাবে বলছে।
হুম, সত্যি বহুত টেস্ট হয়েছে।
তুই এটা খা, তুই এটা খা,
এত খেতে পারবো নাকি? কি নিয়ে এসছে?
ওটা
কেন আইস কেন?
এটা কার? এটা রাখো সবাই, এটা রাখো এদিকে।
যাই হোক, এখন ওই এ খায় কেউ উল্টো পাল্টা।
কি কি দোল?
এটা দিতে এটা।
অনেক যুগ পর আজকে সাইটিং মাছ খাবো। আর এদিকে আলু সিদ্ধ আর বেগুন ভাজা দিয়ে রাতের ডিনার হচ্ছে। হ্যালো এভরিওয়ান, দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এই যে সকালে রেডি হয়ে নিয়েছি একদম বাড়ি যাওয়ার জন্য।
রেডি হয়ে গেছি।
তো কালকে এসেছি, তোমরা দেখিয়েছো। আর এদিকে মা হচ্ছে দেখো সকালবেলা এদিকে চষি, নিমকি, তারপরে জিলিপি বেড়ে দিয়েছে খাওয়ার জন্য। আর এদিকে তো চিনি সেই কালকে হচ্ছে মেলায় গিয়ে ব্যাগটা কিনেছে, ব্যাগটা নিয়ে তো ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে তোমার দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন বুট শুট পরবে। আর আমি চলো একটু নিমকি টিমকি খেয়ে নিই।
মুজাটা নিয়ে, মুজা মুজা পায়ে মুজা মুজা মুজা। এই খাটের কোনায়, খাটের কোনায়, খাটের কোনায়, এই খাটের কোনায়, খাটের কোনায়, খাটের কোনায়,
সক্স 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 সক্স, এই যে পাপার সক্স, পাপারটা এই যে এই সক্স।
ওই দেখ কোনায় রাখা। দাও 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 দাও, চিনি দাও। তারপর আমরা জুসু পড়ি।
এই এরকম কোথায় নাকি?
তোরা ফোন করিস না,
Bye bye.
জিজ্ঞেস করো বৃষ্টি আমরা ফোন।